যেটা পে স্লিপ ফরম্যাটে দিয়েছে, কিন্তু কোনো সিগনেচার নেই, কোনো স্ট্যাম্প নেই, কোনো লেপ থাকে না।
এ- এগুলোতে সিগনেচার থাকে না।
কিন্তু যখন কোর্ট পারপাসে জমা দিয়েছেন উনি, যখন কোর্টের কাজে জমা দিয়েছেন ম্যাম, তখন কিন্তু ওনারা সিগনেচার করে প্রপার দিয়েছেন, আমার কাছে আছে। কিন্তু যেগুলো যেহেতু এগুলো ভুল দিয়েছেন, তাই জন্য কোনো সিগনেচার করেন
ফিগার যেটা বলা আছে সেটা ঠিক নয়।
না।
কি পোস্টে কাজ করে আপনার স্বামী?
ডেপুটি ডাইরেক্টর অফ ফ্যাক্টরিজ, মানে যতদূর আমি জানি। Yes ma'am. Ma'am, আমার হাজবেন্ডের সঙ্গে আমার মেনটেনেন্স কেস চলছে টু থাউজেন্ড থার্টিন থেকে। তো সেই বেসিসে আমি কয়েকবার আরটিআই করেছি ওনার পে স্লিপটা পাওয়ার জন্য। ওনার অফিসে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং এ উনি জব করেন। তো দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে আমি যতবার আরটিআই করেছি ততবার রং রিপোর্ট এসছে আমার কাছে।
রং রিপোর্ট এসছে?
হ্যাঁ।
কোথায় দেখান।
This matter, Mister Shah is appearing on behalf of the respondent number three, Lordship.
But I beg to appear for the West Bengal Information Commission.
Ma'am, page number sixty,
কোথায় চাকরি করে আপনার husband?
New secretariat building এ,
হ্যাঁ, নিউ সেক্রেটারি বিল্ডিং এ কোন অফিসে?
Factory,
Labor Department perhaps.
এই
Perhaps, Labor.
Under factory.
বলুন, কত পাতা?
Directorate of Office.
Sixteen.
One six. এটা ভুল কোথায় আছে?
ম্যাম, এটা যদি রোপা টোয়েন্টি নাইনটিনের যে চার্টটা বেরিয়েছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে, তো সেটা আমার কাছে রোপা ক্যালকুলেশনটা আছে, তার জন্য আমাকে একটুখানি ফ্যাক্টটা বলতে হবে। যদি আপনি পারমিশন দেন তাহলে আমি ফ্যাক্টটা বলতে পারি।
আপনার ফিগার যেটা বলা আছে সেটা ঠিক নয়।
না।
কি পোস্টে কাজ করে আপনার স্বামী?
ডেপুটি ডাইরেক্টর অফ ফ্যাক্টরিজ, মানে যতদূর আমি জানি।
Mister Saha Roy, Mister Saha, Deputy Director of Factories. What is this?
Lord, uh, well, the difficulties, my lord, we are not the custodian of any information. My lord, we are the second appellate authority, being the Information Commission. We used to direct the concerned department, the S P I O, to provide information only, my lord. That can only be ascertained from the S P I O itself, the respondent number one, I believe.
You have the chart,
No, I don't have, my lord.
pay scale.
My lord, we don't have.
Check up.
My lord, uh,
Don't go back to your authority. You appear for the state respondents.
no, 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 Lordship. I am, I am, Lordship, I am not appearing for the state respondent, Lordship.
Your good office.
I am appearing for the commission, Lord, West Bengal Information Commission.
Respondent number three, Lordship, only.
In other matters, are you there in the state panel or not?
He is not panel, Lordship.
My lord, earlier I was there, but last one year I was not in the state panel, Lordship.
You are not there in the panel.
Ma'am, আর একটা কথা একটু যদি বলি ম্যাম, একবার নয়, এর পরের রিপোর্টটাও যেটা দিয়েছে সেটাও ভুল।
No, Lord.
তারপর আমাকে দিয়েছে হচ্ছে twenty four page, page number twenty four. তো সেটাও আমি একটা আরটিআই করে পেয়েছি, সেটাও ভুল। আর লাস্ট উনি দিয়েছেন পে স্লিপ ফরম্যাটে, যেটা আমি প্রথম থেকে বলছিলাম পে স্লিপ ফরম্যাটে দেওয়ার জন্য, ওনারা দিচ্ছিলেন না। লাস্ট দেখবেন সিক্সটি ওয়ান, এটাই আমি লাস্ট পেয়েছি, যেটা পে স্লিপ ফরম্যাটে দিয়েছে, কিন্তু কোনো সিগনেচার নেই, কোনো স্ট্যাম্প নেই, কোনো লেবেল থাকে না।
এ- এগুলোতে সিগনেচার থাকে না।
কিন্তু যখন কোর্ট পারপাসে জমা দিয়েছেন উনি, যখন কোর্টের কাজে জমা দিয়েছেন ম্যাম, তখন কিন্তু ওনারা সিগনেচার করে প্রপার দিয়েছেন, আমার কাছে আছে। কিন্তু যেগুলো যেহেতু এগুলো ভুল দিয়েছেন তাই জন্য কোনো সিগনেচার করেননি। এখানে কোনো দেখুন কোনো লেবেল লেখা নেই, কোনো স্কেল লেখা নেই
আপনার আপনার কথা অনুযায়ী ওনার কত মাইনা হওয়া উচিত?
ম্যাম।
ক্যালকুলেশন করেছেন তো আপনি?
হ্যাঁ করেছি, কিন্তু লাস্টে এই পজিশনে আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর স্কেলে যেটা ক্যালকুলেশন করেছি, তো সেই স্কেলটা তো চেঞ্জ হয়ে গেছে ম্যাম।
কত হওয়া উচিত?
এখন উনি ডেপুটি ডাইরেক্টর অফ ফ্যাক্টরিজ হয়ে গেছে, তো প্রমোশন হয়ে গেছে। তো লাস্টে যে সিক্সটি ওয়ান পেজে যে স্কেল আর লেভেল লেখা আছে না ম্যাম, নাইনটিন,
সেখানে তো designation deputy director of factories লেখা আছে।
না নাইনটিনের পাশে যে স্কেল লেখা থাকে না ম্যাম, এত থেকে এত স্কেলের মধ্যে স্যালারি, ওই স্কেলটা যদি লেখা থাকতো তাহলে আমি ক্যালকুলেশন করে এক্স্যাক্টলি আপনাকে বলে দিতে পারতাম যে কত এক্স্যাক্টলি ওনার স্যালারি।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক নাইনটিনটা যেখানে দেখাচ্ছেন তার দুটো লাইন ওপরেই দেখুন ডেজিগনেশন লেখা আছে।
আমি জানি ম্যাম, কিন্তু ডেজিগনেশন দিয়ে কোনো রকম চার্ট অনুযায়ী বার করা যাবে না।
হ্যাঁ,
আমি যদি আপনাকে রোপার চার্টটা দেখাই,
আপনার কি বক্তব্য উনি এই আহ, টাকাটা পেতেন যখন উনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন?
না
ও, এই স্কেলটা কিসের স্কেল?
এটা ডেপুটি ডাইরেক্টরি স্কেল
তাহলে অসুবিধে কোথায়?
ম্যাম, লেভেল নাইনটিন লেখা আছে তো।
ইয়েস।
তো দাঁড়ান আমি বুঝিয়ে দিচ্ছি
আপনি কি করেন?
ম্যাম। আমি কিছু করি না, হাউস ওয়াইফ। ম্যাম আপনি পেজ ইলেভেন খুলুন,
হুম, ইয়েস, পেজ ইলেভেন।
ওটা নাইনটিনের পে স্লিপ।
হুম
এবার দেখুন স্কেল অর লেভেল যেটা লেখা আছে, ওর পাশে লেখা আছে ফোর বি আঠাশ হাজার থেকে বাহান্ন হাজার।
হুম হুম
এই আঠাশ হাজার থেকে বাহান্ন হাজার এই লেখাটা লেখা থাকলে আমি বার করে দিতে পারতাম যে এক্স্যাক্টলি ওনার এখন স্যালারি কত। এটাই লেখা নেই লাস্ট পে স্লিপে দেখুন।
Uh, Mister Shaha, can you not get the information?
But uh, we are not the custodian of information. Only the state respondent in this situation one will be.
Yes, but uh, difficulty is state is not a party. I checked up. It is the
But the S P I O, S P I O state.
Yeah, yeah.
The
S P I O, you are not representing S P I O?
No, no, no. I am only respondent number three, the commission.
All right.
And commission is different from all the departments, government. Uh,
আপনি কাকে সার্ভিস করেছেন?
ম্যাম, আমি এসপিআইও কে করেছি, ফার্স্ট অ্যাপিলেট অথরিটিকে করেছি, second appellate
করেছেন?
let, let us serve a copy to the government pleader's office, my lord.
Not the government pleader, the A O R's office. Let me see. Service of service করেছেন?
A O R, exactly, exactly.
আপনি যে জমা করেছেন এই রিট পিটিশনটা,
এটা রেজিস্ট্রি গুলো আছে তাহলে।
Affidavit of service করে।
রেজিস্ট্রি রেজিস্ট্রি ট্র্যাক রিপোর্ট কোথায়?
এই তো এখানে।
ট্র্যাক রিপোর্ট কোথায়? দেখি পোস্টাল রিসিট গুলো কবে পোস্ট করেছে। হ্যাঁ, কবে পোস্ট করেছে? চব্বিশে সেপ্টেম্বর। আপনি অ্যাডভোকেট অন রেকর্ডের অফিসে একটা নোটিশ দিন, দিয়ে আসুন, আমি দেখছি।
ওকে।
Please come. None represents the respondent numbers one and two. Stop. Uh, let a copy of the writ petition be served in the office of the advocate on record, intimating that the matter will appear in the list on fourteenth November. Learned advocate representing the uh, aforesaid respondents shall produce the current pay slip of Mister Ram Prasad Biswas, serving as the Deputy Director of Factories in the Department of Labor, comma Government of West Bengal. A O R এর অফিস আছে, আপনি ওখানে একটা কপি সার্ভ করবেন, তার সাথে একটা নোটিশ দেবেন এই অর্ডারটা সহ। আগামী বৃহস্পতিবার মামলাটা হবে।